হ্যালো ভিউয়ার্স, সেক্রেট অফ ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। রহস্য পেতে এবং উন্মোচন করতে যারা ভালোবাসেন তাদের জন্যই মূলত আমাদের এই চ্যানেল। সো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে যেই বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে এমন একটি রহস্যের জায়গা যেখানে কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তি বর্গ যদি একবার প্রবেশ করে সে কখনো আর ফিরে আসতে পারে না, আর যদি ফিরেও আসে সে ফিরে আসে লাশ হয়ে। হ্যাঁ, এমন একটি জায়গার কথা বলছি যেটা আমাদের পৃথিবীতে অবস্থান করছে। জায়গাটির নাম হচ্ছে এরিয়া 51 এবং সেটা অবস্থান করছে আমেরিকার নেভাদা অঙ্গরাজ্যে, যার আয়তন হচ্ছে 26,000 বর্গ কিলোমিটার। আর এই এলাকাকে ঘিরে রয়েছে অনেক আলোচনা, সমালোচনা এবং বিভিন্ন গল্পের উৎস। এলাকাটিতে সর্বসাধারণ প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। দুর্ভেদ্য বেষ্টনীতে ঘেরা এই ঘাঁটির প্রবেশপথে লেখা আছে সংরক্ষিত এলাকা, এবং এই সংরক্ষিত এলাকার দিকে যদি কেউ প্রবেশের চেষ্টা করে তাকে গুলি করা হবে। তাই এই জায়গাটি নিয়ে বিশ্ববাসীর সবচেয়ে বেশি কৌতূহল, কি আছে এর ভেতর, কি বা এমন কার্য সম্পাদন করা হয় এই জায়গাটিতে। হ্যাঁ বন্ধুরা, এরিয়া 51 এমন এক রহস্য ঘেরা নাম, কিন্তু এটা কোনো প্রকৃতির সৃষ্টি রহস্য না, বরং মানুষের সৃষ্টি সবথেকে রহস্যজনক স্থানগুলোর মধ্যে একটি। তো বন্ধুরা, এরিয়া 51 হচ্ছে আমেরিকার একটি গোপন সামরিক বাহিনীর অপারেশন ঘাঁটি। আর এই অপারেশন ঘাঁটিতে সেখানকার তালিকাভুক্ত কর্মীরা ছাড়া আর কেউ প্রবেশ করতে পারে না। আর আপনারা জেনে অবাকও হবেন যে শুধুমাত্র সেই দেশের যারা কর্মীরা আছে তারা সরাসরি সেই দেশের সরকারের সাথে জড়িত থাকে। তো চলে আসুন এরিয়া 51-এর মূল উদ্দেশ্য কি সেটা জেনে আসি। এরিয়া 51-এর কর্মকর্তারা জানান, এর প্রাথমিক উদ্দেশ্য হলো পরীক্ষামূলক উড়োজাহাজ তৈরি, অস্ত্র শস্ত্রের সিস্টেমের পরীক্ষাকরণ এবং উন্নতি সাধন সমর্থন করা। কিন্তু এই স্থানটির আশেপাশের বাসিন্দারা জানান ভিন্ন কথা। তাদের দাবি, এরিয়া 51 এর আকাশে ফ্লাইং সসারের মতো কিছু উড়তে দেখেছেন তারা। আবার অনেকেই এমন দ্রুত গতির বিমান উড়তে দেখেছেন যার গতি ও আকৃতি সাধারণ বিমান থেকে অনেকটাই আলাদা বা যার কোনো মিলই নেই। এত বিতর্ক ছায়ের মধ্যেও যেন বাতাস ছড়িয়ে দিলেন এরিয়া 51-এর কর্মরত পদার্থবিজ্ঞানী বব লেজার। টিভি সাক্ষাৎকারে বব জানান, সেখানে রেটিকুলাম 4 নামক জ্যোতিষ্ক থেকে আসা এলিয়েন, হ্যাঁ আমি এলিয়েনের কথাই বলছি, যারা ভিন গ্রহের মানুষ, ও এক ফ্লাইং সসার রয়েছে। এলিয়ান বা ওই ভিন গ্রহের প্রাণীটি উচ্চতায় মাত্র 3.5 ফুট, যার রোমহীন শরীর এবং বড় বড় কালো চোখ রয়েছে। সো বন্ধুরা, সেই বিজ্ঞানী এলিয়েনটির দেহটি বিচ্ছেদ করে দেখেছে এবং সেখানে যা পেয়েছে তার ভেতরে ফুসফুস ও আমাদের মতো যে হৃৎপিণ্ড থাকে তার বদলে পেয়েছে বিশাল এক পতঙ্গ। ব্যাপারটি হাসির হলো সত্য। এছাড়া বেতার তরঙ্গের মাধ্যমে এখান থেকে ভিন গ্রহের প্রাণীদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে দাবি করেন অনেক কর্মকর্তা। ভেবে দেখুন একবার, আমাদের দেশ থেকে বা আমাদের বিশ্ব থেকে যোগাযোগের জন্য বিভিন্ন তরঙ্গের মাধ্যমে ভিন গ্রহের প্রাণীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। বিষয়টি খুব ইন্টারেস্টিং হলো শুধুমাত্র সেই এলাকাতেই বিষয়টি ঘটে গিয়েছে। এই জায়গা নিয়ে পত্রপত্রিকার নানা রকম রহস্যময় মুখরোচক খবর বের হলো, সেগুলোকে বরাবরই এড়িয়ে গেছেন আমেরিকান সরকার। কিন্তু সব জল্পনা কল্পনা ভেদ করে গত 2013 সালের 18ই অগাস্ট প্রথমবারের মতো আমেরিকার সরকার স্বীকার করে নেয়, হ্যাঁ, এরিয়া 51 আমাদেরই অস্তিত্ব এবং এটি আমাদের দেশে অবস্থান করছে, আর এটি হচ্ছে বেসামরিক পরীক্ষার স্থান। তো বন্ধুরা, এরিয়া 51 বিশ্বের কাছে মার্কিন সরকারের এক বিশাল সামরিক বাহিনীর অপারেশন ঘাঁটি এবং এই ঘাঁটিটি এরিয়া অফ কনস্পিরেসি অথবা ষড়যন্ত্রের এলাকা বলে থাকে। ধারণা করা হয় কোল্ড ওয়ার বা স্নায়ু যুদ্ধে চলাকালীন সময়ে আমেরিকার লোক চক্ষুর অন্তরালে উন্নত মানের যুদ্ধ বিমান এবং অত্যাধুনিক অস্ত্র তৈরির গবেষণা এবং পরীক্ষা চালাতো এই অঞ্চলে। জায়গাটিতে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ হলেও ন্যাশনাল জিওগ্রাফি এই অঞ্চলের কিছু ছবি প্রকাশ করে, যা পরবর্তীতে আমেরিকার সরকার ছবিগুলো মুছে ফেলে ইন্টারনেট থেকে। তো বন্ধুরা, এই হচ্ছে এরিয়া 51-এর ঘটনা। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বা নতুন কোনো রহস্য জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।